আসসালামু আলাইকুম গত এক মাস হলো আমার হাজব্যান্ড আমাকে মাকে এনে দিয়েছে সে দেখতে অত্যন্ত সুন্দর হয় খুব তাড়াতাড়ি সে সবার কাছে অ্যাটেনশান পেয়ে গেছে সে একটু শান্ত স্বভাবের মানে একটু দুষ্ট আছে সে কখনো এখান থেকে লাভ মেরে এক নিঃশ্বাস ওখানে চলে যায় আবার কখনো ওখান থেকে লাভ মেরে দিয়ে চলে আসে সকালবেলায় সে ঘুম থেকে উঠে স্ট্রেচিং করে তারপরে সেই রকমভাবে তাকিয়ে থাকে ভালো না লাগলে আবার গিয়ে শুয়ে পড়ে একটা ফিমেল ক্যাট হওয়ায় এভাবে শুয়ে থাকাটা সমাজের চোখে খুব খারাপ লাগে কিন্তু মাহি তার ধার ধারে না চিকেন খেতে মাহি অনেক বেশি পছন্দ করে আমার হাজব্যান্ড সময় তার অনেক টেক কেয়ার করতে চায় আর তাকে আমি অনেক কিছু অনলাইন থেকে এই ক্যাট ফুড সে ক্যাট ফুড আমি তাকে ট্রাই করাতে থাকি সে এই সময়টাই আমার কিছু কিছু ঘুরতে থাকে যেটা আমি অনেক ভালো লাগে আমি অ্যাকচুয়ালি ওকে ইমপ্রেস করতে চাই আর ওর অনেক ক্লোজ হতে চায় আমি ওকে অনেক বেশি যত্ন করি তাকে আমি সপ্তাহে দুবার কোশল করিয়ে দিই সুন্দরভাবে তাকে আমি চিরুন করিয়ে দিই তাকে আমি পরিষ্কার করে দিই তাকে আমি টিসু দিয়ে মুছে দিই তারপরেও জানি না মাহির আমার পরিষ্কার করা একদম পছন্দ হয় না সে নিজে নিজে দিন এইভাবে নিজেকে পছন্দ পরিষ্কার করতে থাকে পছন্দ মতো তার আমি অনেক বেশি যত্ন করতে চাই সকালে উঠে তাকে আমি ডিম খাওয়াই যাতে সে একদম হেলদি সুন্দর থাকে আমার হাজব্যান্ড এগুলো তার জন্য অ্যারেঞ্জ করে তাই জন্যই হয়তো সে এইভাবে সব কথা তার সঙ্গে জানি না তাদের মধ্যে কী কথা হয় তার মন ভালো না থাকলে সে কখনো আমার গাড়িতে উঠে বসে থাকে কখনো উঠে উঠে নিজে নিজে আয়না দেখে আর কি সব মনের মধ্যে ভিড় ভিড় করে বলতে থাকে কখনো সে বড়দের বলে ওঠে কখনো সে ছোটদের সঙ্গে অনেক বেশি মানে অ্যাটেনশান নিয়ে নেয় কেউ তো হিঁচড়ে হেঁচড়ে তাকে বাড়িতে নিয়ে যেতে চায় কেউ কেঁদে ভাসিয়ে দেয় তাকে নেওয়ার জন্য কিন্তু মাহের বিন্দু মাত্র ফারক পড়ে না সে নিজের মনের মতন করে সে কখনও ফোন ডেকে কখনো আমার একই ডাকে সে নিমেষের মধ্যে আমার কাছে চলে আসে একদম এই এইভাবে কখনো সে আমার কাছে জোর করে অ্যাটেনশান নিয়ে নিতে চায় কখনো সে আমার সঙ্গে খেলা করতে চায় আর বিনিময়ে আমি তার ওপর কোনো কিছু এক্সপেক্ট করি না দেখুন দুনিয়াতে অনেক কিছু হওয়া অনেক বেশি কঠিন যেমন ডাক্তার ইঞ্জিনিয়ার বা ব্যবসায়ী অনেক কিছু হতে গেলে আপনাকে অনেক মেহনত করতে হবে কিন্তু কাইন্ড হওয়া অনেক বেশি সহজ তো কি কাইন্ড আর আপনি পশু পাখির ওপর একটু কাইন্ড হলে আপনার অনেক আশা করি সেটা ভালো মানুষের পরিচয় কিন্তু সে এতে দেখুন একটা বাচ্চা বিড়ালকে কীভাবে অ্যাটাক করার জন্য অপেক্ষা করছে এখন বিয়েবাড়ি গেলে আমি ওকে নিয়ে যাই এখন বিয়েবাড়ি কুকুম বাড়ি সব জায়গায় ওকে নিয়ে যেতে হয় সে বাচ্চাদের এত বেশি অ্যাটেনশান পায় যেটা তার একদম ভালো লাগে না সে বাড়ি এসে বলছে তারপরে সে আমার সঙ্গে ঘুরতে থাকে কখনও তাকে দেখতে পাওয়া যায় ফ্রিজের নিচে কখনও সে আমাকে দেখে আমার চেয়ারের পাশে চেয়ারে উঠে বসে থাকে জানি না সে কী মনে মনে ভাবে কখনো সে এদিকে অন্যায় সেদিকে অন্যায় করতে থাকে কখনও সে খাটের ওপর বসে অন্যায় করতে থাকে তার কলিজা খেতে অনেক বেশি পছন্দ হয় আমার হাজব্যান্ড ওর জন্য সব সময় টেক কেয়ার করে সময় ভালো মন্দ খাবার তার জন্য রেডি রাখে সে এই সময় আমার কিছু কিছু ঘুরতে থাকে যে জিনিসটা আমাকে অনেক ভালো লাগে গত এক মাসের